সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবার চলে এসেছি হ্যাচারিতে এবং এসে দেখছি এখানে নাজমুল ভাইয়া মাছের পোনা ডেলিভারি করছেন। তো আজকে তিনি কি কি মাছের পোনা ডেলিভারি করছেন, কতটুকু করছেন, কোথায় করছেন, সকল বিস্তারিত জানাবো এই ভিডিওতে এবং সেই মাছগুলোর চাষ পদ্ধতি কেমন সেই সব বিষয় থাকছে এই ভিডিওতে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
ভালো ভাই।
ভাই দেখছি মাছের পোনা ডেলিভারি করছেন ভাই, আজকে কি মাছ দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, মাছের পোনা ডেলিভারি করতেছি। এই ভিয়েতনামি কই আর আছে দেশি শিং।
দেশি শিং আর ভিয়েতনামি কই ভাই?
হ্যাঁ,
ভাই মাছগুলো আমাকে দেখান ভাই,
এই যে মাছগুলো দেখেছেন?
অসাধারণ মাছ ভাই, একেবারে এক অ্যাকুরেট সাইজের মাছ ভাই।
হ্যাঁ, কোনো ছোট বড় আছে?
আমরা প্রতিনিয়ত দেখছি আপনি অ্যাকুরেট সাইজের মাছটাই দেন ভাই, এটার সুবিধাটা কি ভাই?
হ্যাঁ, মাছগুলো সব এক সাইজের হলে সব একসাথে বড় হয়, যার কারণে ওই মাছের ব্যবসা হয়। আর ছোট বড় হলে তো ওই মাছের ব্যবসা হয় না, বড়গুলো আগে বড় হয়ে যায়, ছোটগুলো ছোট থেকে যায়।
আচ্ছা ভাই, আজকে যে মাছটা দিচ্ছেন ভাই, এগুলো কোথায় দিচ্ছেন
এই মাছটা দিচ্ছি হচ্ছে বরিশাল বাকেরগঞ্জে।
ভাই? এটা কি অনলাইনে অর্ডার করে নিচ্ছে?
হ্যাঁ, ইউটিউবে ভিডিও দেখে এক ভদ্রলোক বিশ হাজার অরিজিনাল ভিয়েতনামি কই কেজিতে এক হাজার লাইনের, আর হচ্ছে আপনার কেজিতে ছয়শো লাইনের শিং মাছ, এটা হচ্ছে বিশ কেজি।
জি জি ভাই, তিনি কি নিজে এসে নিচ্ছেন নাকি আপনি নিজ দায়িত্বে পাঠাচ্ছেন?
না, আমি যে পাঠিয়ে দিচ্ছি অক্সিজেন ব্যাগে করে যাত্রীবাহী পরিবহনের বক্সে করে পাঠিয়ে দেবো, সুপারভাইজারের নাম্বার দিয়ে দেবো, ওইখান থেকে নিয়ে নেবেন।
ভাই আমরা দেখছি ভাই আজকে সকালে অনেকগুলো ডেলিভারি করেছেন, দুপুরে করেছেন ভাই, এখন বিকাল এখনো করছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার থেকে এত পরিমাণ মাছ কেন নিচ্ছে?
আমার কাছ থেকে নিচ্ছে তারা যে যে পরিমাণে অর্ডার দিচ্ছে সেই পরিমাণে পাচ্ছে, এবং মাছের সাইজও ভালো পাচ্ছে, মাছের জাতও ভালো পাচ্ছে। আর আমি দিক নির্দেশনা দিচ্ছি পুকুর প্রস্তুতির থেকে শুরু করে বিক্রি পর্যন্ত, যার কারণে তারা ভালো রেজাল্ট পাচ্ছে, যার কারণে বারবার অর্ডার দিচ্ছে। আর আমার মাছগুলো তো এমনি আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের দেখাইছি, আমি বড় বড় মাছ থেকে রেণু সংগ্রহ করে নিজের পুকুরে চালাই করি।
জি জি
চালাইকৃত মাছ অর্ডার পাওয়ার পরে ধরে একদিন হাউসে রাখি, রাখার পরে যখন পরিপূর্ণ ফিট হয়ে যায় তখন ডেলিভারি দিয়ে দিই।
ভাই, এই শিং মাছ এবং কই মাছ ছাড়া আর কি কি মাছ আছে আপনার কাছে?
আমার কাছে শিং মাছ এবং কই মাছ ছাড়া আপনি পাবেন ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল জি থ্রি রুই, নদীর মৃগেল, নদীর কাতলা, কার্প জাতীয় সকল মাছের রেণু, ধানি ও পোনা। এছাড়া আমার কাছে পাবেন নদীর চিতল, নদীর কোরাল, ভেটকি।
আচ্ছা ভাই, এই মাছগুলো কতদিনে বাজারজাত করা যাবে?
এক একটা মাছ এক এক সময় বাজারজাত করা যায়, যে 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 মাছটা যেভাবে চাষ করবে আমার কাছ থেকে শুনে নেবে, তার বিস্তারিত আমি তাদেরকে বলে দেবো। আর আরেকটা বিষয় হচ্ছে, আমার কাছ থেকে মাছের পোনা নেওয়ার বিশেষ কারণ হচ্ছে, আমার এই ধরেন মাছের ব্যবসা প্রায় বারো বছরের অভিজ্ঞতায় আর প্রত্যেকে ধরেন মাছের যে কীভাবে চাষ করবে, মাছের রোগ হইলে কোন সময় খাইতে দিতে হয়, কোন সময় দিতে হয় না, এই যাবতীয় পরামর্শগুলো আমার কাছ থেকে পায়, যার কারণে মাছের পোনাগুলো বেশি আমার কাছ থেকে সংগ্রহ করে।
তাহলে ভাই আপনার থেকে মাছটাও পাচ্ছে, পুকুর প্রস্তুতি সে পরামর্শটাও পাচ্ছে, এবার কি করে পুকুরের জল পরিশোধন করতে হবে সেটাও পাচ্ছে ভাই।
হ্যাঁ, এই যে ধরেন অর্ডার দিয়েছে কালকে, আজকে ডেলিভারি দিয়ে দিচ্ছি। এক একমাত্র আমি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে সারা বাংলাদেশে মাছের পোনা হোম ডেলিভারি দিয়েছি। যে প্রত্যেকটা ডেলিভারি একটু কষ্ট হলে আমি নিজে থেকে দিই, কারণ যে যে পরিমাণ অর্ডার দিয়েছে সেটার জন্য সে সঠিকভাবে পায়, যার জন্য কষ্ট হলে আমি নিজে থেকেই দিই। এই যে আপনি এখনও দেখলেন দিলাম, আজকে সকালেও দিয়েছি, দুপুরেও দিয়েছি, রাতেও দেবো।
আচ্ছা ভাই, এই মাছগুলো আপনার থেকে নিতে চাইলে কি করবে?
প্রথমে আমার ওই যে ভিডিওর উপরে দেয় স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবে, আবার ওই দুই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে যোগাযোগ করবে, তারপরে বুকিং দিবে, দেওয়ার পরে তার যে অর্ডারটা অর্ডার অনুযায়ী মাছের পোনা পৌঁছায় যাবে।
আচ্ছা ভাই, তাহলে আমাদের সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি এভাবেই সততার সঙ্গে মাছের পোনা ডেলিভারি করুন, আপনার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো মৎস্যচাষী ভাইরা, আপনারা ভাইয়ের থেকে শুনলেন তিনি আজকে কি মাছের পোনা ডেলিভারি করছেন এবং কোথায় করছেন, কতটুকু করছেন এবং এই মাছটা কিভাবে চাষ করতে হবে এবং তার থেকে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন। তো আপনাদের যদি কোনো মাছের পোনা লেগে থাকে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ডেলিভারি ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।